শীতের কনকনে হাওয়ার মধ্যেই চলে আসলো নতুন বর্ষ। হ্যালো এভরিওয়ান, দুই হাজার ছাব্বিশের নতুন সনে আপনাদের সবাইকে স্বাগত জানাই আমাদের এই চ্যানেল Pohawali। আশা করি আপনারা ভালোই আছেন। অনেক চড়াই উতরাইয়ের মধ্যে দিয়ে দুই হাজার পঁচিশটা গেলেও দুই হাজার ছাব্বিশ যেন সবার জন্য মঙ্গলময় হয়ে ওঠে, সেটাই আমরা প্রার্থনা করি। প্রতিটি বছর শুরুর সাথে সাথেই আমাদের জীবনে শুরু হয় নতুন স্বপ্ন, নতুন উদ্দীপনা, আর সেই স্বপ্নগুলিকে বাস্তবায়নের লক্ষ্যেই আমরা ছুটে বেড়াই প্রতিটা বছর। পরমেশ্বরের কাছে একটাই প্রার্থনা থাকবে যে আশাগুলি অপূর্ণ ছিল দুই হাজার পঁচিশে, সেইগুলি যেন এই বছর পূর্ণ হয়ে যায়। আপনাদের সাথে বন্ধুত্ব যেন আরো সুদৃঢ় হয় এবং সম্পর্ক যেন হয় আরো মধুর। আমাদের Pohawali চ্যানেলের তো পরিবারটা দুই হাজার পঁচিশটা মোটামুটি অ্যাভারেজ ছিল, আপনাদের কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরই মাঝে দুই হাজার ছাব্বিশের শুরুতেই শীত একেবারে ঝাঁকিয়ে বসেছে আমাদের এই ছোট্ট পার্বত্য রাজ্য ত্রিপুরা। আজ প্রায় চার পাঁচ দিন ধরেই নেই কোনো রোদের দেখা, শীত একেবারে ঝাঁকিয়ে বসেছে রাজ্যের সর্বত্র। তবে গ্লোবাল ওয়ার্মিং এর এই যুগে আপনাদের সবাইকেই কিন্তু স্বাগত জানাতে হবে এই শীতকে। দুই হাজার পঁচিশের একেবারে শেষ লগ্নে শীতের মাঝেই আমরা এনেছিলাম একটা স্পেশাল ধরনের, জীবনে প্রথমবার এই মাছটাকে আমরা ট্রাই করতে যাচ্ছি।
মাছ। জি।
দেখতে অনেকটা মাংসের মতো হলেও এটা একটা বিশেষ ধরনের সামুদ্রিক মাছ।
মাছ।
যদি আপনারা চিনতে পেরে যান এই মাছটি কি মাছ, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। খেতে খুব একটা খারাপ ছিল না, মোটামুটি মাংসের মতোই ছিল খেতে। আর এটা রান্নার প্রসেসও কিন্তু ছিল মাংসের মতো।
এই
গরম জল আর লেবু দিয়ে ধুয়ে মাছগুলিকে টাটকা করে ভেজে নেওয়ার জন্য দোকান থেকেই বলা হয়, তাই আমরাও সেই পদ্ধতি অনুসরণ করে একইভাবে রান্নার চেষ্টা করি।
হয়েছিল।
আর মাছটার যদি সত্যিকারের রিভিউ জানতে চান তাহলে খেতে প্রায় মাংসের মতোই, কিন্তু শেষ অবধি আপনাকে একটু হালকা একটু অন্যরকম স্বাদের অনুভূতি।
আর
তো বন্ধুরা, আজ এ পর্যন্তই রাখলাম।
হবে।
এই শীতটাকে আপনারা উপভোগ করুন আর আমাদের সাথে থাকবেন অবশ্যই দুই হাজার পঁচিশ সালের মতোই। ধন্যবাদ।